বাচ্চার যে সুইটার, এটা হচ্ছে চার থেকে পাঁচটা স্টাইল, মানে পাঁচটা ডিজাইনের রয়েছে, দুই থেকে আট বছর পর্যন্ত সাইজ রয়েছে একদম।
কালার কেমন?
হ্যাঁ, কালার হিউজ কালার, এই যে দেখেন চার পিসের বিলিস্টার করা, ঠিক আছে, হিউজ কালার, হ্যাঁ হিউজ ডিজাইন।
জি, এটার ডিজাইনটা আবার, হ্যাঁ এটা ডিজাইনটা একটা দেখি।
এই যে এটা একটা ডিজাইন, তারপরে হচ্ছে এটা একটা ডিজাইন। আমরা যদি একটা খুলে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এটা সাইজ দুই থেকে আট বছর পর্যন্ত সাইজ রয়েছে, ঠিক আছে।
জি জি, এটা সাইজ কত থেকে কত হয়?
আমি আট সাইজটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে একদমই আট বছর কাভার করবো, এই যে দেখেন, ঠিক আছে।
জি,
এই যে গলাটা অনেকটাই বড় হবে এবং স্টিচ, ঠিক আছে, সোয়েটার ফেব্রিক, এটা টোটালি সুতা দ্বারা তৈরি করা এই ডিজাইনগুলা।
সোয়েটার ফেব্রিক্স এর মধ্যে।
তো এগুলা নিতে পারবেন মাত্র একশো পঁচিশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে, মাত্র একশো পঁচিশ টাকা। দেন বাচ্চাদের যে কালেকশনটা আছে প্রিমিয়াম কোয়ালিটির, যারা সুইপ শার্ট চান তাদের জন্য এটা প্রিমিয়াম কোয়ালিটির সুইপ শার্টটা, এই যে এটা, এটাতে একটা চায়না ফেব্রিকের মধ্যে এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা মালই কিন্তু একদম অরিজিনাল একটা হ্যান্ডটেক দেওয়া আছে, একদম লেভেল। এবং যদি ভিতরের সাইডটা দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে ব্রাশ ফেব্রিক, উপরে স্টোন করা আছে। আর চমৎকার বিষয় হলো এটা অ্যাডাল্টও আছে, এটা দুই চার ছয় একটা গ্রুপ, আট দশ বারো একটা গ্রুপ, চোদ্দ ষোলো আঠারো একটা গ্রুপ, এইভাবে নয় পিসের বিলিশটা মানে বান্ডিল করা থাকে আর কি, তিনটা কালার করে একদম সাইজ ইস্যু কালার ইস্যু মিলানো। বিশাল একটা মানে স্টক আছে আমাদের কাছে। তো এগুলা আমাদের কাছ থেকে এভারেজে নিতে পারবেন দুই থেকে আঠারো বছর পর্যন্ত মাত্র দুইশো টাকায়, ঠিক আছে। এগুলা ঢাকা দেখা যাচ্ছে আপনার আড়াইশো টাকা সেল হয়। আচ্ছা গেল এটা। তারপরে হচ্ছে আমরা যে কালেকশনটা দেখাবো মেন্সের ট্রাউজার। মেন্সের ট্রাউজার আমাদের কাছে স্টাইল রয়েছে তিনটা, প্রত্যেকটা স্টাইলের তিনটা করে colour, M L X L size ratio colour ratio আছে। এটা একটা স্টাইল, এটা হাফ প্যানেলের একটা স্টাইল, আর একটা আছে ফুল প্যানেল, হ্যাঁ কালো নেভি গ্রে। এই যে এইভাবে ছয় পিসের বান্ডেল, দুটা এম দুটা এল দুটা এক্সেল। এটা হচ্ছে ফুল প্যানেল, মানে ওইখান থেকে এই পর্যন্ত প্যানেল, এটা এই স্টাইলটা নাই আর কি। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে টেরি ফেব্রিকের হবে, এগুলো মাত্র দুইশো বিশ টাকা নিতে পারবেন। তারপরে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে সুইপ শার্ট। মেন্সের সুইপ শার্ট আমাদের রিপ করা আছে, একটা আফসান সুন্দর একটা প্রিন্ট করা আছে, ওয়ান সাইড ব্রাশের মধ্যে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত একটা সাইজ পেয়ে যাবেন। কালার পেয়ে যাবেন তিন থেকে চারটা কালার পেয়ে যাবেন। অতি দ্রুত যোগাযোগ করবেন, সীমিত স্টক, ঠিক আছে, অতি দ্রুত যোগাযোগ করবেন। তো এগুলো নিতে পারবেন মাত্র একশো আশি টাকা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আচ্ছা দেন যে কালেকশনটা দেখাবো ফুল স্লিভ আছে আমাদের, হ্যাঁ ফুল স্লিভ আছে, M L X L colour issue size issue আছে, খুবই সীমিত স্টক, অতি দ্রুত যোগাযোগ করলে এই এমব্রয়ডারি ফুল স্লিভ গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো পঁচিশ টাকা। তারপরে প্রিন্ট গুলো আছে, এগুলো হচ্ছে এভারেজ বান্ডেল মাত্র একশো বিশ টাকা নিতে পারবেন। দুইটা এম দুইটা এল দুইটা এক্সেল, চার চার থেকে পাঁচটা কালার হবে এক বান্ডিলের মধ্যে, হ্যাঁ। আচ্ছা গেল এটা। তারপরে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে বাচ্চাদের আমরা সুইপ শার্ট রানিং আছে, বর্তমানে তেমন একটা স্টক নাই, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিই ভিডিওর মাধ্যমে। এটা দুই থেকে আট বছর পর্যন্ত পড়তে পারবে, ওয়ান সাইড ব্রাশের প্রত্যেকটা মাল রিপ আছে, এই যে রিপ স্টিচ এবং রিপের সাথে প্রিন্টের যে কম্বিনেশন যে ম্যাচিংটা এটা আছে। প্রত্যেকটা মাল কিন্তু ওয়ান সাইড ব্রাশ করা, আমাদের নির্দিষ্ট ফ্যাক্টরিতে তৈরি করা, প্রত্যেকটা মাল কিন্তু মুন আছে, মাত্র পঁচাত্তর টাকা আমরা সেল করতেছি, ঠিক আছে, মাত্র পঁচাত্তর টাকা এই সিজনে আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন। আচ্ছা দেন যেটা দেখাবো সেটা হচ্ছে মেন্সের হুডি।
আমরা হুডি কালেকশনে চলে আসি। হুডি সলিডের মধ্যে চার থেকে পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল থাকে, তিন পিসের bundle, colour ratio size ratio আছে, বিভিন্ন কালার। ওয়ান সাইড ব্রাশের মধ্যে জিএসএম হবে দুইশো আশি থেকে সাড়ে তিনশো পর্যন্ত জিএসএম, ঠিক আছে? তো এগুলো নিতে পারবেন মাত্র দুইশো বিশ টাকায়। তারপরে হচ্ছে আপনার এমব্রয়ডারি আছে, এটা আপাতত তিনটা কালার আছে, তারপরে আরো অন্যান্য কালার আসতেছে, আমাদের রোলিং এ আছে। তো এটা হচ্ছে এই যে দেখেন ডাবল নিডল টপ সিন করা, তারপরে হ্যাম টপ সিন ডাবল সবকিছু দেওয়া, সাইজ রেশিও কালার রেশিও আছে। এটা ব্ল্যাক কালার, গ্রে কালার আর এই কালারটা আছে। এই এই হচ্ছে তিনটা কালার। এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? শীত আসলে কিন্তু, ভারী শীত আসলে কিন্তু দাম অটোমেটিক ফেব্রিকের দাম বাইরে যায়, তো অটোমেটিক মালের দামও কিন্তু বাইরে যায়, ঠিক আছে? তো এই যতক্ষণ স্টক আছে ততক্ষণ পর্যন্ত আমরা নিতে পারবেন। তারপরে আমাদের সবচেয়ে বেশি ডিমান্ডেবল যেটা, এটা হচ্ছে ভার্সিটি জ্যাকেট। এইভাবে প্রিমিয়াম কোয়ালিটির আমাদের নিজস্ব ব্র্যান্ডের একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা পলি পেয়ে যাবেন। তারপর হচ্ছে ভার্সিটি জ্যাকেটটার কালার প্রত্যেকটা স্টাইলের, এই স্টাইলের যেমন আমাদের পাঁচশো পিস নামছে অলরেডি, কিন্তু তিনশো পিস সেল হয়ে গেছে, দুইশো পিস স্টক আছে, অতি দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেই। এই যে দেখেন এই পাশে কিন্তু আপনার অ্যাঙ্গেল এম আছে, প্রত্যেকটা মালের কিন্তু স্লিপে সুন্দর একটা মানে কম্বো, হোয়াইট কম্বোর একটা ইয়ে আছে। আর হচ্ছে এটা হচ্ছে এমব্রয়ডারি করা আছে এবং বাটনটি যদি আপনার একটু দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা স্ন্যাপ বাটন, ওয়ান সাইড ব্রাশে সাড়ে তিনশোর মতো জিএসএম আছে, মানে সাড়ে তিনশো পর্যন্ত জিএসএম আছে। চমৎকার মানে রিপ ইউজ করা হয়েছে, এই যে দেখেন, ঠিক আছে? তো এগুলা একদমই রিজনেবল প্রাইস। আমি এই ভার্সিটি জ্যাকেটটার প্রাইসটা হিডেনে রাখলাম, কারণ এটা থেকে অনেকটাই প্রফিটেবল বিজনেস করতে পারবে, অনেকটাই প্রফিটেবল বিজনেস করতে পারবে। তো যারা হোলসেলার আছে তারা অবশ্যই অনেকে বলে যে ভাই প্রাইস বললেন না, এটা হিডেন রাখেন, যেহেতু আপনারা মাদার হোলসেলার কারখানা থেকে মালটা সেল করেন। তবে এটাতে আপনার অনায়াসে চার থেকে পাঁচশো টাকা রিটেলই সেল করার পরে প্রফিট করতে পারবেন, ঠিক আছে? চার থেকে পাঁচশো টাকা প্রফিট করতে পারবেন। তো আরো নতুন কালেকশন আসতেছে, আরো লেডিস কালেকশন আসতেছে, মেন্সের সুইটার আসতেছে। যাই হোক, তো অবশ্যই আমাদের ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো আমাদের ভিডিওগুলা দেখে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখতেছেন। অবশ্যই আপনাদের কমেন্টগুলা পরে নেক্সট ভিডিওতে আমরা মানে কোথায় থেকে আপনারা বলতেছেন, আমরা নেক্সট ভিডিওতে আমরা বলার চেষ্টা করব আপনাদের নামগুলা, ঠিক আছে? তো দর্শক, নতুন আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।